নমস্কার, আমি Rajesh Chatterjee, K P Vedic astrologer and reiki master teacher. Already আমি দুটো ভিডিও <clears throat> Solomon seal নিয়ে আপলোড করেছি, এটা আমার তৃতীয় ভিডিও Solomon seal নিয়ে। দেখুন, এর আগে আমি বলেছিলাম যে Solomon seal actually কি, এটা গ্রহের প্রতিকারের জন্য না কি গ্রহ নির্দিষ্ট যে যে আপনার ইস্যুগুলো আমাদের লাইফে উঠে থাকে সেই ইস্যুগুলোকে হিল করার জন্য কতদিন পর্যন্ত এটা ইউজ করা হয়, ইউজ করা হয়ে থাকে আনটিল আনলেস আমার যে ইস্যুটা রয়েছে ইস্যুটা সলভ যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা কিন্তু সিজিল বা এই সিলটা কিন্তু ইউজ করব। তারপরে আমি বলেছিলাম এই আপনার একসাথে কতগুলো সিল বা সিজিল আমরা ইউজ করতে পারবো আর মুজো ব্যাগের গল্পটা। এবারে ধরুন যখন কোনো একটা মুজো ব্যাগে সিল বা সিজিল রাখা হয়ে থাকে তখন ধরুন আমরা এই যে মুজো ব্যাগটা হলো আমরা তো নিয়ে বাইরে ক্যারি করি, বাইরে বিভিন্ন ধরনের আপনার এনার্জি থাকে বা যারা ডিউটি করছেন ট্রামে বাসে ট্রাভেল করছেন ওইখানে বিভিন্ন ব্যক্তি থাকেন যাদের অনেকের অরা ধরুন ভালোও থাকতে পারে আবার এনার্জি লেভেল ডাউনও থাকতে পারে। কোনো এনার্জি লেভেলের ডাউনে আছেন এরকম ব্যক্তি সংস্পর্শে এলে আমরা যেরকম লো ফিল করি, আমাদের এনার্জি যেরকম ড্রেন হয়ে থাকে, আমাদের সাথে থাকা এই যে জিনিসগুলো আমরা যেগুলো প্রতিকার স্বরূপ ব্যবহার করে থাকি সেগুলোও কিন্তু কিছু অংশে ক্ষতিগ্রস্ত হয়। তো তার একটা প্রোটেকশনের জায়গা দরকার, এটা কিন্তু ফার্স্ট জানেন, এটা কিন্তু আমাদেরকে ফার্স্ট জানতে হবে যে এইটা যখন মুজো ব্যাগ তৈরি হচ্ছে ওখানে আমি এর প্রোটেকশনের জন্য অ্যাকচুয়ালি কি ইউজ করছি। যদি কেউ অলরেডি ইউজ করছেন Solomon seal, তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখার পরে এর ব্যবস্থাটা আপনারা করে নিতে পারবেন। যখন যদি আপনি কোনো মুজো ব্যাগে Solomon seal বা সিজিল রেখেছেন, ব্যবহার করছেন, অতি অবশ্যই এর মধ্যে টাইগার I black টার্মালিনের ক্রিস্টাল দেখবেন র ফর্মে পেয়ে যাবেন বা টাম্বেল পেয়ে যাবেন, এই দুটোকে ঢুকিয়ে রাখবেন। আর এর মধ্যে আমি একটা রুট বলে যাচ্ছি যেটা সব থেকে ভালো কাজ করে, হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে, সেটা হলো আপনার highjohn root. Highjohn root actually করে কি? highjohn root দেখুন, যখন আমরা ফর্টি ফোর Solomon seal ব্যবহার করি বা সিজিলটাকে ইউজ করছি তখন আমাদের অ্যাকচুয়ালি কিছু প্রতিকার করছি। প্রতিকার করার জন্য আমার যে সিচুয়েশনটা চলছে ওটাকে আমি ব্রেক করতে চাইছি। Solomon seal Solomon seal যেটা রয়েছে, Solomon seal করছে কি, আমার যে ডিজায়ার্ড জায়গাটা রয়েছে ওটাকে ম্যানিফেস্ট করতে ও হেল্প করছে বা ওই জায়গাটাকে হিলিং করছে। কিন্তু প্রেজেন্ট যে রানিং সিচুয়েশনটা আছে এটাকে ব্রেক করার জন্য আপনি কি করছেন এটা ফার্স্ট জানুন।
যে কোনো সিচুয়েশনকে ব্রেক করে কিন্তু আপনার highjohn root. highjohn রুটকে যদি প্রপার প্রোগ্রামিং চার্জিং চার্জিং করা হয়, স্পেলকাস্টিং করে, একটা highjohn root কিন্তু যে কোনো সিচুয়েশনকে কঙ্কার করতে কিন্তু দুর্দান্তভাবে হেল্প করে থাকে। যদি কেউ এখানে মানি রিলেটেডে বা নিজের সম্মান সম্মানের বাড়ানোর ক্ষেত্রে বা কর্মের আপনার অগ্রগতির ক্ষেত্রে যদি কোনো সিজিল এটা ইউজ করছেন, অতি অবশ্যই আমি যেটা বলছি আপনার যে সেই যেটা highjohn root ইউজ করার কথা বলছি, এর সঙ্গে ক্যাটনিপ হাবস পাওয়া যায়, এটা অ্যামাজনে ইজিলি অ্যাভেলেবেল হয়ে যাবে, অ্যামাজনে পেয়ে যাবেন ক্যাটনিপ। ক্যাটনিপ হাবসটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবেন। ক্যাটনিপ জিনিসটা কি করে? ক্যাটনিপ অ্যাড অ্যাট্রাক্ট করে। কেন আমি Solomon সিলের সঙ্গে এইটার অ্যাড করার কথা বলছি? কারণ Solomon সিলেতে এই ধরনের কোনো কথাবার্তা নেই আপনার রুট হাবস বা এই ব্যাপারটা, কিন্তু আমি এটা এক্সট্রা জানাতে চেয়েছিলাম এই কারণে, যারা অলরেডি ইউজ করছেন এটার সঙ্গে আপনি এই ক্যাটনিপ হাবস আর highjohn root ইউজ করে দেখুন, তারপরে আমাকে জানাবেন। দেখুন Solomon seal হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে। ব্যাপারটা কি থাকে, আমাদের বিলিফটা রাখতে হয় এখানে। আমরা সবসময় যদি কোনো একটা ব্ল্যাঙ্ক জায়গাকে ফোকাস করি, ওইটাই লাইফে কিন্তু ঘুরে ঘুরে আসে বা ওইটাই আপনার ম্যানিফেস্ট হয়। যখন আমরা কোনো প্রতিকার করি, সবসময় প্রতিকার করার পরে একটা ব্যাপার কি থাকে, কেন হচ্ছে না, কতদিনে হবে, কিভাবে হবে, এই জায়গাটা যদি ফোকাস থাকে, আমাদের মাইন্ডের ফোকাস থাকে, মানে আমি ব্ল্যাঙ্ক জায়গাটাকে ফোকাস করছি, আমার ডিজায়ার্ড জায়গাটা পেতে কিন্তু তত দূর হয়ে যায়, তত কিন্তু এটা পিছিয়ে যায়। Let go করা মানে ব্যাপারটা কি হচ্ছে, যখন আমি ধরুন Solomon সিলকে অ্যাক্টিভেট করলাম, এটাকে অ্যাক্টিভেশন করার পরে আমি মুজো ব্যাগ তৈরি করছি, মুজো ব্যাগের তৈরির পরে এর মধ্যে আমি এর প্রোটেকশনে, দেখুন যে কোনো জিনিসেরই প্রোটেকশন কিন্তু দরকার হয়, যে কোনো জিনিসেরই প্রোটেকশন দরকার হয়। সেটা আমি কোনো সিল ইউজ করি, কোনো ক্রিস্টাল ইউজ করি বা মুজো ব্যাগে অন্য কিছু ইউজ করি, প্রত্যেকটা জিনিসেরই। মুজো ব্যাগে যখন Solomon seal আপনি ইউজ করছেন, এটা ইউজ করে দেখবেন টার্মলিনের চিপস টাম্বেলে ঢোকাতে হবে না, একটু টার্মলিনের চিপস তার সঙ্গে আপনার টাইগার আয়ের চিপস আপনি ঢুকিয়ে দিন, একটু একটু চিপস ঢুকিয়ে দিন, সামান্য পরিমাণ, এটা প্রোটেকশনের কাজ করে। প্রেজেন্ট যে সিচুয়েশনটা থাকে ওই সিচুয়েশনটাকে ব্রেক করে কিন্তু আপনার highjohn root. আর প্রত্যেক ক্ষেত্রেই দেখুন ক্যাটনিপ, আমি কেন বললাম ক্যাটনিপ যে কোনো জিনিসকে অ্যাট্রাক্ট করে নিজের দিকে, খালি মানি নয়, যে কোনো জিনিসকে কিন্তু অ্যাট্রাক্ট করে। তো টোটাল এই জিনিসটা দিয়ে যখন আপনি মুজো ব্যাগ রেডি করছেন তখন কিন্তু এটা খুব ভালো ওয়ার্ক করবে। কেউ যদি অলরেডি Solomon seal ইউজ করছেন, এই দুটো জিনিস অ্যাড করে দেখতে পারেন, বা যারা ব্যবহার করতে চাইছেন তারা যদি এগুলো রেডি করেন, এই দুটো অ্যাড করুন, তারপরে এর রেজাল্টটা বলবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রাখলাম। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে।